দর্শক, আমরা এই মুহূর্তে রয়েছি বাগেরহাট জেলার চিতলমারী উপজেলার একটি প্রত্যন্ত অঞ্চল, যে অঞ্চলে একটি মাধ্যমিক বিদ্যালয়ের সামনের একটি গেটের সামনে আমরা অবস্থান করছি। এই বিদ্যালয়টির নাম হচ্ছে খড়িয়া আরুলিয়া মাধ্যমিক বিদ্যালয়। এটি যে জায়গাটি অবস্থান করছে সেটি হচ্ছে আরুলিয়া, ঝালুডাঙ্গা, চিতলমারী, বাগেরহাট। উনিশশো ছিয়াশি সাল থেকে এই অঞ্চলের শিক্ষা বিস্তারের একটি অগ্রণী ভূমিকা পালন করে আসছে এই বিদ্যালয়টি। বিদ্যালয়ের ভিতরেই আপনাদের আমরা এখন নিয়ে যাব। তার আগে বিদ্যালয়ের যে প্রধান ফটকটি সেটি আপনাদের দেখাচ্ছি। প্রধান ফটক যদি আসলে এত নান্দনিক হয় তাহলে ভিতরে না কেমন হবে, তাহলে চলুন আমরা একটু ভিতর থেকে ঘুরে আসি। বিদ্যালয়টি ঢুকার যে রাস্তাটি সেটি আপনারা দেখছেন যে এই রাস্তাটি হচ্ছে এই পাশে একটি নদী অর্থাৎ খাল, আর এই পাশে হচ্ছে রাস্তা। সেই রাস্তাটি এত উঁচু নদী থেকে যে আসলে এখানে ইটের সলিং, যে সলিংটি আসলে ভেঙেই যাচ্ছে বলা যায়, কারণ আমরা এই পাশ দিয়ে দেখছি যে নদী গর্ভে কিন্তু রাস্তার কিছুটা বিলীন হয়েছে। এই বিদ্যালয়ের এখন আমরা একটু ভিতরেই প্রবেশ করার চেষ্টা করছি, সেখানে গিয়ে আপনাদের দেখাবো বিদ্যালয়ের আসল সচিত্র প্রতিবেদন। আমরা বিদ্যালয়ের একদম সম্মুখ ভাগেই এখানে দাঁড়িয়ে রয়েছি। এই পাশে যে খালটির কথা আপনাদের বলছিলাম সেই খাল, আর একদম এই যে পাশটা ওই পাশে হচ্ছে সেই চিত্রা নদী। দুই পাশের এই বিদ্যালয়ের দুই পাশে নদী দিয়েই আসলে বেষ্টিত। এই পাশে রয়েছে আরেকটি প্রাইমারি স্কুল। আমরা বিদ্যালয়ের মাঠে প্রবেশ করছি, দেখছি যে আসলে এখানে কিছু রাজা হাঁসের বিচরণ এখানে দেখা যাচ্ছে। এই বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা খুব বেশি না, প্রায় শখানেক হবে হয়তো, এবং এখানে শিক্ষক এবং কর্মচারীর সংখ্যা মাত্র বিশ জন। এই যে বিদ্যালয়টি, এই বিদ্যালয়টি তৈরি হয়েছে সাইক্লোন সেন্টারের আদলে, এবং এই বিদ্যালয়ের যে আসলে পরিস্থিতি, এই যে এলাকা, এই এলাকা আসলে খুব বেশি শিক্ষিত অঞ্চল না। শিক্ষা বিস্তারের যে অগ্রণী ভূমিকাটা সেটি কিন্তু আসলে এই বিদ্যালয় দিয়ে আসলে তৈরি হচ্ছে আস্তে আস্তে। উনিশশো ছিয়াশি সালে প্রতিষ্ঠিত হলেও বিদ্যালয়ের যে অবকাঠামোগত যে উন্নয়ন সেটা খুব বেশি হয়নি, কারণ এই যে ভবনটি এটি হচ্ছে সাইক্লোন সেন্টার প্লাস একাডেমিক ভবন, এবং বিদ্যালয়ের যে প্রথম যে ভবনগুলো সেই ভবনগুলো ওই পাশে আপনারা দেখছেন যে জরাজীর্ণ অবস্থায় আসলে পড়ে আছে, যেগুলোতে এখন আর কোনো ক্লাস হয় না বা কোনো পাঠদান ওই ভবনগুলোতে হয়ে হয় না। আমরা বিদ্যালয়ের ভিতরেই প্রবেশ করছি।
বিদ্যালয়ের যে নিচের অংশ সেটি দেখলেই আপনারা আসলে বুঝবেন এটি হচ্ছে সাইক্লোন সেন্টারের মতন আদলেই এটি তৈরি। কারণ এই যে এলাকাটা, এই এলাকায় খুব বেশি সুবৃহৎ বিল্ডিং এখানে নাই এবং আশপাশের যে জনবসতি, সেই জনবসতিগুলো হচ্ছে টিন এবং গোলপাতার ছাউনি। আমরা এই পাশটা একটু আপনাদের দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন যে নদীর ওপারের যে ঘরগুলো রয়েছে সেই ঘরগুলো হচ্ছে গোলপাতা এবং টিনের ছাউনি। তার মানে ধরেই নেওয়া যাচ্ছে যে এই এলাকায় যারা বসবাস করে একদম নিম্ন মধ্য এবং মধ্যবিত্ত পরিবার আসলে এখানে বসবাস করে। আমরা এই যে রাস্তাটিতে আমরা দোতলার দিকেই উঠছি, সেই রাস্তা দেখলেই আপনারা বুঝবেন এটা হচ্ছে যে সেই সিঁড়ি, সিঁড়িটা হচ্ছে যে সাইক্লোন সেন্টার যেভাবে তৈরি হয়ে থাকে ঠিক সেইভাবেই এই ভবনটি তৈরি। তার কারণ হচ্ছে যখন এই এলাকায় কোনো প্রাকৃতিক দুর্যোগ যখন তৈরি হয়ে থাকে তখন এখানকার মানুষ এই স্কুলে এসেই তারা আশ্রয় নেয়, যে কারণে সাইক্লোন সেন্টার এবং বিদ্যালয় দুটো একসাথে সমন্বিতভাবেই এখানে তৈরি হয়েছে। যে অঞ্চলে এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি এই অঞ্চল হচ্ছে আড়ুরিয়া এবং খড়িয়া, এই দুই অঞ্চলের মানুষের এই একটি মাত্র মাধ্যমিক বিদ্যালয়।
খড়িয়া।
যে অঞ্চলে প্রায় তিন হাজার লোকের বসবাস, কিন্তু বিদ্যালয় মাত্র একটি, অর্থাৎ মাধ্যমিক বিদ্যালয় হচ্ছে যে কারণে এই অঞ্চলের যারা শিশু কিশোররা তাদের শিক্ষার জন্য অনেক দূর থেকে তাদের হেঁটে আসতে হয়, কারো কারো নৌকায়ও আসতে হয়। এই যে প্রতিবন্ধকতা সেটা পার করেও এই বিদ্যালয়ে ছাত্রছাত্রীর সংখ্যা প্রায় শতাধিক এবং শিক্ষক কর্মচারীর সংখ্যা বিশ জন, কিছুক্ষণ আগেই বলছিলাম, যেটা এই বিদ্যালয়ের জন্য একদম অপ্রতুল। আমি এই মুহূর্তে কথা বলছি এই বিদ্যালয়ের যিনি সভাপতি তার সাথে। বিদ্যালয়ের প্রতিবন্ধকতাগুলো আসলে এই মুহূর্তে কি, যদি একটু বলতেন।
আমার নাম উজ্জ্বল রায়, আমি অত্র বিদ্যালয়ের সভাপতি এবং ডুমুরিয়া মাধ্যমিক বিদ্যালয়ের সহকারী শিক্ষক। এখানে ছাত্র ছাত্রী খুব বেশি না, তার ভিতর থেকেও মোটামুটি আশাব্যঞ্জক না, বিভিন্ন কারণে, পারিপার্শ্বিকতার কারণে, যেমন যাতায়াত ব্যবস্থা তেমন উন্নত না, এই জন্য এখানে ছাত্রছাত্রীরা ভালো আসতে আসা যাওয়া করতে পারে না। এখানে লোকজন সব দারিদ্র সীমার নিচে বসবাস করে, হুম যাতে স্কুলে যারা পড়ালেখা করে তাদের আর্থিক অনটনের জন্য তারা ঠিকঠাক মতো স্কুলের যেমন খাতা কলম এগুলো সঠিক সময়ে তারা কিনে দিতে পারে না।
অভিভাবকরা কিনে দিতে পারে না। মাধ্যমিক বিদ্যালয় হচ্ছে সবচাইতে অবহেলিত একটি প্রতিষ্ঠানের নাম, যে প্রতিষ্ঠানগুলোতে অনেক সময় ভবন থাকে না, অনেক সময় ভবন থাকলেও সেই ভবনটি জরাজীর্ণ, এবং বেশিরভাগ দেখা যায় যে অনেক বিদ্যালয়তে বিদ্যুৎ আছে কিন্তু বৈদ্যুতিক ফ্যান নাই। কিন্তু এই বিদ্যালয়টি আমরা ঘুরে যতটুকু দেখলাম, অন্তত একটি সাইক্লোন সেন্টার এবং একটি বিদ্যালয় দুটো সমন্বিত একটি বিল্ডিং আপনারা পেয়েছেন। এই বিল্ডিং আসলে অনেক জায়গা নাই, সে তুলনায় কিন্তু আপনারা কিছু পেয়েছেন।
না না এই বিল্ডিং না না এই বিল্ডিংটা যদিও আমরা পেয়েছি, কিন্তু বিদ্যালয়ের ছাত্র ছাত্রী এবং শিক্ষক যারা আছেন, যা যে কয়টা ক্লাস এখানে মানে ক্লাসে পাঠদান করা হয় তা মানে তা পর্যাপ্ত নয়।
এটা কি ক্লাস সিক্স থেকে এইট টেন পর্যন্ত?
টেন টেন পর্যন্ত, হ্যাঁ, তাতে এখানে রুমের সংকট প্রচন্ড।
জরাজীর্ণ ভবন আর মাত্র বিশ জন শিক্ষক শিক্ষিকা নিয়েই এই বিদ্যালয়টি চলছে। নানা প্রতিবন্ধকতা পার করেও এলাকাবাসী চাচ্ছে এই বিদ্যালয়টির উন্নয়ন। সেই উন্নয়ন এবং উন্নয়নের ব্যাপারে তারা কতটুকু চাচ্ছেন এবং এই যে প্রতিবন্ধকতা, সেই প্রতিবন্ধকতার ব্যাপারে কথা বলছি এই মুহূর্তে এই ওয়ার্ডের যিনি বিএনপির সভাপতি বাবু রণজিৎ বাবুর সাথে।
আমাদের এই এলাকাটা একটা হিন্দু বসবাস আমরা করি, হিন্দুরা সংখ্যালঘু, বুঝছেন?
হিন্দু অধ্যুষিত এলাকা।
আর আমাদের ভিতরেই প্রোটেকশন কম, এই জন্য ছাত্র ছাত্রীর সংখ্যা আমাদের কম, যেটা বাস্তব।
এই অঞ্চলে যেহেতু আপনারা সবাই সনাতন সম্প্রদায়ের, সেহেতু আপনারা সংখ্যালঘু এখানে না, এখানে আপনারা সংখ্যাগরিষ্ঠ।
মানে সংখ্যা, হ্যাঁ সেটাই। কিন্তু আমাদের সেই সেইটার দিক দিয়ে আমাদের ওই ওই ধারাটা তো আমাদের কম, এই জন্যে আমাদের ছেলে মেয়ে কম হয়। কিন্তু লেখাপড়ার দিক দিয়ে আমাদের এই এই সবেমাত্র যে রেজাল্টটা দিল,
রেজাল্ট এসএসসির যে রেজাল্টটা
এসএসসি যে রেজাল্ট দিল, খুব ভালো রেজাল্ট করেছে। চিতলমারি থানার ভিতর মনে হয় চার পাঁচ ভিতরে এই আছে। আপনাকে মাধ্যমে যদি আমরা এই স্কুলটারে উন্নত করতে পারি, এইটাই আমরা গ্রামবাসী এলাকাবাসী আপনার কাছে বিনীত নিবেদন করতেছি।
অসংখ্য ধন্যবাদ আপনাকে। সম্মুখ ভাগে যে মাঠটি এখানে রয়েছে সেই মাঠ দেখলেই বোঝা যাচ্ছে যে এখানে সবুজ ঘাসের যে বিচরণ সেটি কিন্তু প্রমাণ করে দেয় যে এই বিদ্যালয়ে আসলে ছাত্রছাত্রীর সংখ্যা আসলে কেমন, সেটি বিদ্যালয়ের এই মাঠ এবং বিদ্যালয়ের আশপাশের এই পরিবেশ দেখলেই আসলে সেটি অনুমান করা সম্ভব। আমাদের এই সমাজে যে সকল মাধ্যমিক বিদ্যালয়গুলো রয়েছে সেই বিদ্যালয়গুলো সবসময় আমরা দেখে থাকি অবহেলিত অবস্থায় পড়া থাকে। সেই বিদ্যালয়ের অনেক সময় নিজস্ব কোনো ভবন থাকে না, বহুতল ভবন থাকে না, থাকে না সেই সব বিদ্যালয়ের কোনো ইলেকট্রিক ফ্যানের ব্যবস্থা। ছাত্রছাত্রীরা ঝড় বৃষ্টি বাদল এগুলো উপেক্ষা করে থাকে।
এবং গরম সহ্য করে তারা আহ, পড়াশোনা করে থাকে। সেই তুলনায় এই বিদ্যালয়টি আহ, যতটুকু দেখছি একটি সাইক্লোন সেন্টার হলেও আহ, এই বিদ্যালয়টি আহ, এই এলাকার আহ, যেমন আহ, প্রাকৃতিক দুর্যোগ থেকে বাঁচাচ্ছে, তেমনি এই অঞ্চলের আহ, যে আহ, জনজীবনের যে আহ, শিক্ষার মান, সেই শিক্ষার মান কিন্তু আসলে আহ, কিছুটা হলেও এই বিদ্যালয় ধরে রেখেছে। হয়তো এই এলাকার যারা আহ, অভিভাবকরা আছে তারা আহ, ততটা সচেতন না বিধায়ী এই আহ, বিদ্যালয়ের ছাত্রছাত্রীর সংখ্যা অনেকটাই কম। আহ, এই বিদ্যালয়ের যারা ম্যানেজিং কমিটি আছেন এবং আহ, যারা শিক্ষকবৃন্দ আছেন তারা একটু সচেতন হলেই, একটু আহ, কঠোর হলে, আহ, একটু এই বিদ্যালয়ের পাবলিসিটি করলে হয়তো এখানেও ছাত্রছাত্রীর সংখ্যা বাড়বে এবং শিক্ষার মান আরো বাড়তে পারে। বাগেরহাটের আরুলিয়া মাধ্যমিক বিদ্যালয় থেকে Roni Hasan, Bagerhat vision twenty four.